হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে দুইটা কদবেল আমি আমার বাড়ি থেকে সিজনে নিয়ে আসছিলাম, ফ্রিজে ছিল, সে ফ্রিজ থেকে নামিয়ে এখন এগুলো খোসা ছাড়িয়ে প্লেটে নিয়ে নিলাম। এই যে দেখেন, চামিচ দিয়ে চটকে নিছি। এগুলো এখন আমি চুলায় বসিয়ে দিলাম। তো প্রথম আমি একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের সাথে আমি চিনি দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে কদবেলের আচার। যারা বানিয়ে খাননি তারা একবার বানিয়ে খাবেন, দেখবেন আমের আচার, জলপাইয়ের আচার চেয়ে কদবেলের আচারটা অনেক মজা। তো এই যে নাড়াচাড়া করে নিচ্ছি আমি কদবেলের আচারটা। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে দিবেন, আর যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। হ্যাঁ, এখন আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নের গুঁড়া দেখেন আমি দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি নাড়াচাড়া করে নিব। আমি মিশিয়ে এখন প্লেটে ঢেলে দিচ্ছি। এখন আমি শুকনা মরিচের বিচি হালকা একটু টেলে হালকা একটু ভাজা করে তারপর আমি আচারের উপর ছড়িয়ে দিছি। দেখেন কত সুন্দর আচারটা হয়েছে, কদবেলের আচারটা খেতেও অনেক মজা লাগছে। আমি খিচুড়ি দিয়ে খেয়েছি, অনেক মজা লাগছে। এমনি তো একটু একটু করে খাই। তো এখন আমি রান্না করে নিব, চিকেন রান্না করব। চিকেনগুলো আমি ফ্রাই প্যানে একটু ভেজে নিচ্ছি, ব্রয়লার চিকেন লাল লাল করে ভেজে নিব। যারাই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। তো এইখানে আমি পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিচ্ছি, দুইটা তেজপাতা দিয়ে। ভাজা ভাজা হবে, দেখেন একটু লাল হয়ে গেছে পেঁয়াজগুলো, আলুগুলো একটু লাল হলে তারপর আমি রান্নাটা বসাবো। তো এই যে আমি চিকেনগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোতে হলুদ মশলা পরিমাণ মতো যা যা উপকরণ আছে মশলার উপকরণ দিয়ে দিব। তো মশলার উপকরণ আমি দিয়ে দিছি, একটু টমেটো দিছি। তো এগুলো এখন আমি নাড়াচাড়া করে কষিয়ে নিব ভালো করে।
হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপরে ভাজা মশলার গুঁড়া, একটু টমেটো পিউরি, আমি এগুলো সব একসাথে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনও দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না পুরা ভাইয়ারা। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন একদিন অপেক্ষা করবেন, আর শর্ট ভিডিও দেখে কখনো কারো চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। একটা যে কোনো বড় ভিডিও পুরোটা দেখে তারপর সাবস্ক্রাইব করবেন, তাহলে সাব থাকবে, নতুবা কেটে যাবে। প্রায় আপুরা এগুলো করে যে শর্ট ভিডিও দেখে চলে যায়, তারপরও বন্ধু হওয়া যায় না, বন্ধু পাওয়া যায় না। তা আমি চিকেনগুলো ঢেলে দিলাম দেখেন। এখন আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে কথাটা আবার বলতেছি, বারবার একটা কথা বলি, কেউ স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট করলে ওয়াচ টাইম কেটে যায়। আর আমি এই চুলায় আমি একটু লেটকা খিচুড়ি রান্না করে নিব, সেজন্য আমি মুগ ডাল, মসুরের ডাল, একটা আলু কেটে মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি খিচুড়িটা। তো এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, চিকেনটা হয়ে গেছে প্রায়, আর একটু হবে, তো আর একটু জাল করে নিব আমি। বরাবর আমি একটু তেল কম খাই, সেজন্য আমার তরকারি লাল দেখা যায় না, আমার তরকারি সাদা দেখা যায়। তেল আমি কম খাবো, যাদের তরকারি লাল বেশি তেল খায় তারা পরে বুঝবে। বাবার নাম কি, ঠেলার নাম বাবাজি, তেলওয়ালা আপুরা পরে বুঝবে, এখন বুঝবে না। তো এই যে দেখেন এই চুলায় আমি খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে, আমি ঘুটনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি খিচুড়িটা। এখন আমি খিচুড়িটা বাগার দিয়ে নিব। এই যে এই চুলায় আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ বাগারের জন্য, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, খাওয়ার পরে রিভিউ দিতেছি, অনেক মজা হয়েছিল। আলু তো এই যে বাগারটা দিয়ে দিলাম আমি পেঁয়াজটা ঢেলে। খিচুড়িতে আমি মিক্স করেছি মসুরের ডাল, মুগ ডাল, আলু, লাউ। কুচি কুচি করে লাউ আর আলু দিয়েছি। এগুলো আমি কেটে একসাথে খিচুড়িটা রান্না করছি, বাগার দিলাম। অনেক মজা হয়েছিল খিচুড়িটা। দেশ বিদেশে যে আপু ভাইয়েরা আছেন আমার ভিডিওটা দেখবেন, সবাইকে অনুরোধ করছি। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।